আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেহেন, ব্রেন শক্তি, মেধা বৃদ্ধির যে দোয়া এবং আমল রয়েছে, সেই দোয়া এবং আমল খুব সহজ এবং সুন্দরভাবে ভেঙে ভেঙে একে একে জেনে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবে না। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে শান হায়দার। প্রিয় দর্শক, আমাদের অনেকেরই সন্তান তাদের ব্রেনে ঠিকমতো কাজ করে না, তাদের জেহেন শক্তি, ব্রেন শক্তি একেবারেই দুর্বল, বা এমনও অনেক ভাইয়ের বাচ্চারা রয়েছে যে যাদের বাচ্চাদের মেধা খুবই দুর্বল, পড়া মুখস্থ করে রাখতে পারে না, পড়া করতে পারে না, খুবই দুর্বল মেধা। অনেক ভাই রয়েছে, অনেক বোন রয়েছে, তাদের সন্তানকে বিভিন্ন ধরনের টিউশনিতে প্রাইভেটে দিচ্ছে অনেক টাকা খরচ করে, কিন্তু তারপরেও ভালো রেজাল্ট করতে পারছে না। অনেক বাচ্চাদেরকে হেফজ পড়াচ্ছে, তারা হেফজ মুখস্থ করতে পারছে না, অনেক লং টাইম লেগে যাচ্ছে, অনেক কষ্ট করছে, কিন্তু ফল ভালো হচ্ছে না। এ ধরনের যাদের সমস্যা রয়েছে তাদের জন্য এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী একটি আমল। প্রিয় দর্শক, দোয়াটি ছোট্ট একটি দোয়া, দোয়াটি আমল করাটাও খুব সহজ বাবা, সহজ ব্যাপার, খুব সহজেই দোয়াটি আমল করতে পারবে। তো প্রিয় দর্শক, তো চলুন সর্বপ্রথম আমল করার সঠিক নিয়মটি আমরা জেনে নিই। এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে, এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে এবং সন্ধ্যায় বাচ্চার মাথায় ফুঁক দিবে, ওই বাচ্চা ইনশাআল্লাহ তাআলা ওই বাচ্চার জেহেন শক্তি, ব্রেন শক্তি ভালো হয়ে যাবে, সে আলেমের মর্যাদা লাভ করবে, অর্থাৎ সে বড় জ্ঞানী ব্যক্তি হয়ে উঠবে। তো প্রিয় দর্শক, আমল করার নিয়ম হচ্ছে এই দোয়াটি সকালে এবং সন্ধ্যায়, অর্থাৎ সকালে যখন বাচ্চাটি পড়ালেখার উদ্দেশ্যে স্কুলে অথবা মাদ্রাসায় যখন যাবে, তো তখন এই দোয়াটি পাঠ করে তার মাথায় ফু দিতে হবে। এবং যখন বাচ্চাটি রাত্রে ঘুমানোর উদ্দেশ্যে শুয়ে পড়বে, তখন এই এই দোয়াটি পাঠ করে ফু দিতে হবে। তো প্রিয় দর্শক, চলুন সেই সহজ ছোট্ট দোয়াটি আমরা মুখস্থ করে নিই। সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। প্রিয় দর্শক, এই দোয়াটি বাচ্চার মাথায় হাত রেখে পাঠ করে তার মাথায় ফু দিতে হবে, অথবা বাচ্চার মাথায় হাত রেখে এই দোয়াটি পাঠ করতে হবে। এভাবে করে আমল করতে থাকুন, ইনশাআল্লাহ তাআলা আপনার বাচ্চার ব্রেন শার্প হয়ে যাবে, আপনার বাচ্চার মেধা খুব শক্তিশালী হয়ে যাবে। ইনশাআল্লাহ তাআলা আপনার বাচ্চা একদিন বড় আল্লাহর ওলি হবে, বড় আলেম হবে। প্রিয় দর্শক, সকলেই এভাবে করে আমল করতে থাকুন। তো প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ভিডিওতে লাইক করেন নাই তাদেরকে ভিডিওতে লাইক করার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।